টাটা।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগ ভিডিওতে আমি বিউটি সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো বৃহস্পতিবার। গিনিকে ঘুম থেকে তোলার জন্য ট্রাই করছি, আর ও দুষ্টুমি করে যাচ্ছে।
হাত ধরো, এসো, চলো উঠে পড়ো, স্কুলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। ওখানে মাম্মাম চলে গেছে দেখো, তাড়াতাড়ি ওঠো, ওঠো, কাম।
মা এদিকে মেয়েকে মুখ ধুইয়ে রেডি করছে। চলুন আমি ওদিকে গিনির টিফিনটা বানিয়ে ফেলি, কারণ একদমই হাতে সময় নেই। আজকে উঠতেও অনেক দেরি হয়ে গেছে। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকে দেবো হচ্ছে একটু আলু ভাজা আর পরোটা। আলু ভাজাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, অল্প করে দিচ্ছি, কোনো রকম লঙ্কা দিলাম না, কারণ আপনারা তো জানেন যে ও একদমই ঝাল খেতে পারে না, সেই জন্য। আর আমাদের অন্য কিছু পরে বানিয়ে নেবো। এখানে আমি গিনির ছাতুটা দিয়ে দিচ্ছি। স্কুলে গিয়ে কতটা কি টিফিন খায় সেটা ঠিক আমরা জানি না, এবং প্রত্যেকবারই দেখি টিফিন একটু একটু ফেরত আনে, সেই জন্য বাড়ি থেকে নিশ্চিন্ত মনে কিছু একটা খাইয়ে পাঠালে আমার ভীষণ দাঁড়ান, এখানে আমি একটুখানি মধু দিয়ে দিলাম, আর দিলাম এক চিমটে নুন।
খেয়ে নে গিনি, তাড়াতাড়ি খা, আমি টিফিনটা দেখবো মা, তাড়াতাড়ি খেয়ে নাও।
পার্কে যাবো।
আগে খেয়ে নাও, পার্কে যাবো আমরা। ধরো।
জল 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 জল।
এদিকে এখানে একটু লিকার চা ফুটতে দিয়েছি, আর ওদিকে গিনির আলু ভাজাটাও প্রায় হয়ে এসেছে। একটুখানি কড়াই লেগে লেগে যাচ্ছে, কারণ ওর খাবারে আমরা এমনি আমাদের নিজেদের তেলের পরিমাণও খাবারে কম ব্যবহার করি, আর গিনিরটাতেও কম ব্যবহার করি। বেশিরভাগ ওর খাবারটা আমরা ঘিয়েতে বানানোরই চেষ্টা করি, কিন্তু আলু ভাজা তো আর ঘি বানানো যায় না, সেই জন্য ওই অল্প একটুখানি। দাঁড়ান, এখানে আমি পরোটাটা বেলে নিচ্ছি, যেমন আমাদের ত্রিকোণ পরোটা হয় সেরকমই। সেই পরোটাটা এখন একটুখানি ভেজে নেবো। একটা পরোটাই যথেষ্ট। এই যেটা যদি খেয়ে আসে আমি জানবো গোটা মানে আমার পুরো দিন শুভ হয়ে গেছে। এখানে আমি উল্টে পাল্টে পরোটাটা সেঁকে নিচ্ছি, একটুখানি ঘি দিয়ে দেবো। বললাম না তেল বেশি দিই না, সেই জন্য ওটা ঘিয়ে বানানোরই চেষ্টা করি। আটার পরোটা কোনো রকম ময়দা না দিয়ে বানিয়ে দিলাম। যতটা পারা যায় বাচ্চাদেরকে ময়দার জিনিসটা অ্যাভয়েড করানোই ভালো। আমি গিনিকে মোটামুটি দু দু বছর আড়াই বছর পর্যন্ত সেরমভাবে চিনি দিইনি। এখানে পরোটাটা আমি কেটে দিচ্ছি, কারণ ও ঠিক ভালোভাবে ছিঁড়তে পারে না, সেই জন্য আমি একটু কেটে দিলে কি হবে, ও যদি শুধুও খায় সেটাও জানবো যে ওর পেটে যাচ্ছে, আর হাতে ধরে খেতে খেতে মানে ওর সুবিধা হবে।
গিনির টিফিনটাও রেডি হয়ে গেছে, আলু ভাজাটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি টিফিনগুলো ওর বক্সে অ্যারেঞ্জ করে দিয়ে দেবো। আজকে আর কোনো রকম ফল দিলাম না, কারণ রোজ রোজ ফল দিলে ও আর এইটা খেয়ে আসবে না, একটা কিছু তো পেটে পড়ার দরকার, সেই জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন আমি ওর বক্সে এই টিফিনটা ভালো করে ভরে ব্যাগে ভরে দেবো।
আবিহা খাবে।
দাও। তুই খাবি না, দেবো না। বাবা, ওরা
হুম, ওই স্কাই কালারেরটা পরে নে।
কাইকারেটা আমি পরবো না, ওটাই আমি পরে দেখি মিষ্টির সাথে যাবো তখন ওটাই পরেই যাবো।
টাটা।
টাটা
কারেন্ট নেই তো, লিফট বন্ধ।
Tata, bye, Tata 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 tata.
tata.
গিনি রওনা হয়ে গেছে, আমার ওদিকে চাটাও রেডি হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি ইউটিলিটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাই। আজকে ওয়েদারটা দেখুন কি সুন্দর, আকাশে কালো মেঘ জমেছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয় যেন সারাটা দিন কেটে যাবে। মেয়েকে দিয়ে চলে এসেছে প্রলয়, তাই জন্য এখানে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। একটুখানি পাউরুটি সেঁকবো, তার সাথে নেব চা আর ডিম ভাজা। ব্যাস ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে জলখাবারটা।
মিষ্টি, মিষ্টি, এই মিষ্টি, কি করছিস?
এখানে ডেজি মিষ্টি বসে আছে।
ঠান্ডা লেগেছে তোর? ঠান্ডা লেগেছে? সোফায় উঠে বসলি ওই জন্য? আমি মিতু, এই মিতু, মিতু পাখি, মিতু পাখি কেন করে ডাকা ডাকি? আমি মিতু পাখি কই? কি হলো? আয় মিষ্টি, আবার ল্যাজ নড়ছে। মিষ্টি, মিষ্টি,
ডেজি বসে আছে। ডেজি, ডেজি চ ঘুরতে যাবো। এই ডেজি, যা ওয়েদার এখন, ঘোরার কথা ছেড়েই দাও, আমি ঘুমোতেই ব্যস্ত। থাক ঘুমোক। সবসময় দোকানে গিয়ে মিষ্টি কেনা হয় না, তাই অনলাইনে একটুখানি লাড্ডু অর্ডার দিয়েছিলাম। এখানে লাড্ডু, এটা হচ্ছে লালের প্যাকেট। লাল বলে একটা কোম্পানি এখানে সাউথ ইন্ডিয়ায় খুব ফেমাস। এই কোম্পানিটার প্যাকেটটা দেখুন, মতিচুর লাড্ডু। এই লাড্ডুটা খেতে খুব ভালো। কি করব, দুধের স্বাদ সেই ঘোলে মেটানো একই ব্যাপার। এখানে দুশো গ্রামের এই প্যাকেট, প্যাকেটটা ছ পিস আছে, একশো দশ টাকা মতো দাম। দাঁড়ান, এটা আমি একটুখানি খুলে নিই, খুলে সবাইকে একটা করে দিই। কি মা একটু ছাঁচি কুমড়ো সেদ্ধ করে রেখেছে। আমি আজকে প্রলয়কে বললাম একটু নারকোলটা ফাটিয়ে দিতে। নারকোলটা দিয়ে মা আজকে ছাঁচি কুমড়োটা রান্না করবে। ওইখানে আমাকে বললো যে তুই নারকোলটা একটু ফাটিয়ে দে, কিন্তু আমার হাতে না একটু লেগেছিল সেদিনকে, আমি নারকোলটা ফাটাতে পারবো না, তাই প্রলয়কে বলাতে প্রলয় ফাটিয়ে দিল। দাঁড়ান, ফ্রিজ থেকে মাছটা বার করে নিই। আগের দিনকে সেই ভেটকি মাছটা এনেছিলাম, আজকে কিছু পিস রয়ে গেছে। আজকে ভেটকি মাছটা বানিয়ে নেবো, কারণ বেশি দিন ফ্রিজে মাছ থাকলে না সেই স্বাদটা আর থাকে না। এখন মাছটা পুরো বরফ হয়ে আছে, আমি এটাকে একটুখানি জলে ধুয়ে নেবো। জলে ধুয়ে নিলে কী হবে, মাছটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, তখন নুন হলুদ মাখিয়ে আমি রান্না করতে পারবো।
ও রাত দিন এটাই করে। লঙ্কাটা দিলাম না, মেয়ে খাবে।
হুম,
ভালো করে।
আচ্ছা, কুমড়োটা নারকোল দিয়ে করবে?
হুম, নারকোলটা করে রেখে।
নুনের পর একটু চিনি দিয়ে জলটা মরলে নারকোলটা দেবো।
ঢাকা দিয়ে দেবে নাকি এখন?
না, সেদ্ধ হয়ে গেছে তো।
আচ্ছা। হুম। নুন চিনিটা না মাখিয়ে রাখছি বুঝলে মা, তাহলে মেয়েটা আসলে খেতে পারবে।
হুম। হুম।
কি বড় বড় দেখো জামগুলো, সাংঘাতিক সাইজ।
হুম।
ফ্রিজে রেখে দেবো?
ঠিক আছে।
কি দিলে গো এর মধ্যে? নারকেল কোড়াটা?
নারকোল দিলাম, হ্যাঁ।
আচ্ছা।
মিক্সিতে একটু সর্ষে, পোস্ত, সাদা তিল আর একটু নুন দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে এখন পেস্ট করে নেব। প্রথমে গুঁড়ো করে নেব, তারপরে জল দিয়ে পেস্ট করে নেব, দিয়ে ওর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করে নেব। এই দেখুন গুঁড়োটা একদম রেডি হয়ে গেছে। এবারে এটার মধ্যে নারকোল একটু কুড়ো দিয়ে দিলাম। নারকোল যেটা ছোটো ছোটো কেটে রেখেছিলাম ওই নারকোলটা দিলাম। এবারে এর মধ্যে দেব জল। জলটা দিলে এটা পেস্টটা খুব সুন্দর হবে। ঢাকা দিয়ে একটু মিক্সিটা ঘুরিয়ে নিলাম। এবার একটু টক দই দিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে টক দইটার সাথে একটুখানি সর্ষের তেলও দেবো, তাহলে কি হবে, স্মুথ একটা পেস্ট হবে। যেটা ওই ভেটকি মাছটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, এখন এটা অ্যাড করে ভাপা বানাবো। আমি মাইক্রোওয়েভেই ভাপাটা বানাই। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশি ঝাল দেবো না, এমনিও ঝাল খুব একটা বেশি নেই তাও। এবারে এই যে পেস্টটা করেছি আমি এই মাছটার মধ্যে পুরো ঢেলে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে মাখিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আরও কিছুটা কাঁচা লঙ্কা দেবো। এখন ওপর থেকেও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষের তেল না দিলে তো এর স্বাদ আসবে না। এখন এটাকে মাইক্রোওয়েভে ঢুকিয়ে দেবো।
কি হয়েছে? দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি। কি হয়েছে স্কুলে?
মাফিক নেই,
প্লেডো প্লেডো নিয়ে মা ঝগড়া।
প্লেডো নিয়ে ঝগড়া? ছি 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 ছি, কখনো ঝগড়া করতে নেই মা, তোমাকে তো বলেছি না। হ্যাঁ,
ঝগড়া তো এমনি কমে যায়।
ঝগড়া এমনি কমে গেলে ঝগড়া করবে না। তুমি কালকে স্কুলে গিয়ে ফ্রেন্ডকে সরি বলবে।
না না, সরি বলুন,
কার সাথে হয়েছে? না মা, you need to tell sorry when you are hurting someone, তখন তোমার সরি বলতেই হবে।
লাগেনি ওর।
কার সাথে করেছো?
আরে
ছি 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 ছি, তোমার ফ্রেন্ড বলো না তুমি, কেন করেছো ঝগড়া? আর ঝগড়া করবে না, হ্যাঁ?
না
Promise, pinky promise, pinky promise, pinky promise, হ্যাঁ pinky promise, pinky promise, pinky promise.
না,
আচ্ছা না মা, ঝগড়া করতে নেই, চলে এসো।
দু মিনিট মতো মাইক্রো করার পরে এবারে আমি এটাতে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি দশ এগারো মিনিট মতো সময় সেট করে দিলেই মাছটা রেডি হয়ে যাবে। ভাপা হতে বেশিক্ষণ সময় লাগে না। এখানে মা গিনিকে খাইয়ে দিচ্ছে। গিনির খাওয়া হলে আমরাও বসে পড়ব।
বেলটা মেরে মেরো,
গিনির খাওয়া হয়ে গেছে, এদিকে আমরাও খেতে বসে পড়েছি।
হ্যাঁ
ছোটদের বেল্ট নেই ওখানে।
যেখানে যে মাছের ভাপাটা করেছিলাম না, ভেটকি
আছে,
ওই
মাছের, দুর্দান্ত খেতে
চল দেখাচ্ছি।
না
হয়েছে।
এই পার্কের ওখানে কিনে রেখেছি,
মানে স্বাদটা এত অপূর্ব হবে বুঝতে পারিনি।
না, পার্কের ওখানে জিতাই নেই।
শুধুমাত্র রান্নার গুণ নয়, মাছের স্বাদ যদি ভালো না হয় তাহলে রান্নাও ভালো হবে না।
আছে লেখা আছে।
না,
এখন সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজে, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। এখন একটু চায়ের বন্দোবস্ত।
ঠিক আছে, তোমাকেও তো দিয়েছি, তুমি তো নিয়ে নিয়েছো।
আমাকে সাজিয়ে
দেবো।
মা আর প্রলয়ের জন্য এখানে একটু চিড়ে ভাজা আর চা দিয়ে দিলাম। এখন আমরা সন্ধেবেলা চাটা একসাথে খাই। আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাটা।